ফার্স্ট লাইন লেখা চলে মানুষ চিনন যায়, আর ঠেয়া হাওলাত দিলে বুঝন যাতে মানুষ কি রকম। ঠিক নেই? ফার্স্ট লাইন লেখা চলে বুঝবেন কস কাটতে কাটতে কুদ্দুর ভিতরে ঢুকতে থেকে টেহা হাওলাত দিলে বোঝা যাইব টেহা কারে কয় হাওলাত ধন। মানুষ চিনতে হইলে দুই কাম করলে মানুষ চিনন যায়। আম্মাজান খাদিজা এক দুই বছর নবীজিরে দেখছে না কয় বছর? কথা না, কয় বছর? পনেরোটা বছর এক লগে থাকছে, এক লগে খাইছে, এক লগে ঘুমাইছে, এক লগে চলছে, দেখা শুননা বুঝা চললা এরপরে স্বীকৃতি দিছে আপনি অবশ্যই নবী। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সর্বপ্রথম আম্মাজান খাদিজা ইসলাম গ্রহণ করলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর আপন চাচাতো ভাই, আবু তালেবের সন্তান। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি যখন মুসলমান, নবীজির আরে নবীজি দাওয়াত শুননা যখন আম্মাজান খাদিজা ইসলাম গ্রহণ করে ফেলছে, এখন নবীজি আর আম্মাজান খাদিজা চুপি চুপি নিরাল নিরাল দরজা বন্ধ করে নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলা দাও। আলী শুধু মানুষ না, আলী এ কয় কি করে এ ভাই সাহেব কিতা করে, এইরকম আতাল কি দেয়, এখন এরকম এটা করে, আবার আল্লাহু আকবার কয়, আবার কিতা আলহামদুলিল্লাহ কয়, এখন আবার কিতা জানি কয়, আবার এমনি বেহ হয় সুবহান রাব্বিয়াল আযীম কয়, আবার সুজইয়া খারয় সামি আল্লাহু লিমান হামিদা কয়, এখন আবার কে জানি হুতার হুতার মতো এমনি বুত্তু ইয়ালায়, এখন আবার হ্যাঁ গিয়া সুবহান রাব্বিয়াল আলা কয়। তুই বুঝতা এটা নতুন নতুন শব্দ, আমরা এগুলো এটা আগে শুনছিও না, দেখছিও না, এটা করতেও দেখছি না। উনার মতো এত ভদ্র মানুষ, এত সুন্দর মানুষ, এত মায়ার মানুষ, উনি এরকম করে গেলে একদিন জিগান লাগবে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একদিন কইছে, ভাই সাহেব আপনি ভাবিরে লইয়া এই যে কিতা করেন দেখছি। সুবহানাল্লাহ বলে রে কই দেখ খেলাইছি। কত তো তোমার কি মত, তুমি কি আমার লগে একমত? আব্বারে জিগাইলি, আব্বারে আরে কথা কয় না রে, আব্বারে ছোট মানুষ না, আমি আপনার লগে একমত আপনি আব্বারে জিগাইলে। তো গিয়া সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আব্বা আবু তালেব কইছে, আব্বা এই ভাই সাহেব আল্লাহ বিলে কি তাই এটার কথা কয়, আবার এমনি আতাল কি দেয় এরকম করে। এরপরে কুদ্দুরা মনে রাখতাম পারছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রাহিম, এডি কয় আব্বা এডি কিতা এডি কিতা করতাম। ভাই সাহেব দিয়ে জিগা ভাই সাহেবের লগে থাহামনি, কয় তোমার কি মত? কয় আমি কিছু কইছি না। কয় একদিন অপেক্ষা করো। সুবহানাল্লাহ না কেন? একদিন চিন্তা করে দেখো তোমার মনটা সায় দেনি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ঘুমাই রইছে এই দিন, ঘুমের ভিতরে স্বপ্নে দেখে নবীজি হাত বাড়াই দিছে, হাতের মধ্যে ধরে ধরে কলমা পড়তে আছে। নবীজি আর জিজ্ঞাসা না, ভাই ভাই আলী তোমার কি মত? আলী উঠতে দৌড়ে গিয়ে কয় ইয়া ভাইসা ইয়া করছে, আপনি হাতটা দেন। কয় হাত দিয়ে কিতা করবা? কয় না দেন না, স্বপ্নে দেখছি। কয় কিতা দেখছো? কয় দেন হাতটা দেন। দর্শক কয় এমনি দেখছি আপনি হাত বাড়াই দিছেন, আমি আপনার হাতও ধরছি, আপনি কইতে আছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি স্বপ্নে পড়ছি, আপনার হোনানের লেগে আবার পড়তে আছি। সুবহানাল্লাহ কয়। এখন আলীও মুসলমান হয়ে গেছে গা। রাস্তা দিয়ে হাঁটতে আছে, গিয়া দেওয়া হয়েছে আবু বকর সিদ্দিকের লগে। কয় ভাই সাহেব কি অবস্থা, কেমন আছে? কয় দুই তিন দিন ধরে আপনি দেখি না। কয় আসি একটু ঝামেলা, একটু আলগা তাই জরুরি কথা আছে। নিরাল জায়গাত নিয়ে কান্দাত নিয়ে সেটা কইতে আছে, ঘটনা তো একটা ঘটছে। কয় কিতা? কয় ওই যে আমি না হেরা গুহা জিব্রাইল বিলে এক ফেরেশতা এবারে দিয়ে আমার আলগা তাইয়া নিয়ে টান দিয়া সিফা দিয়া দইরা আমারে কয় আমি বিলে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আমি বিলে মোহাম্মদ রসুলুল্লাহ। আর আবু বকর সিদ্দিক ছিলেন দিয়া কয় এই দিনটার আশায় তো আসলাম। সুবহানাল্লাহ বলে রে। আর এই দিনটার লাগি তো বলে রইছি, এই দিনটা এই দিনটা খালি কবে আইবো এটার আশায় আশায় বইয়া রইছি। জিব্রাইল এই কথা কইছে? কহ কইছে তো। কয় কই যার আমার দুর্ঘটনার সিদ্দিকটা দে হাতে দাও। নবীজি রাত ধরে কয় কিতা পড়ন লাগবো কর? কয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এখন এই মুসলমান হইছে কারা কারা? আম্মা জান খাদিজা, আমরা বড় আম্মা, এরপরে আমরা নবীজির স্বাস্থ্য ভাইয়ে, পরবর্তীতে জিয়ার জামাইয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চরম পরম বন্ধু, ওই দুঃখের দিনের সাথী, ওই কি কয় আপনার হিজরতের সাথী এবং বন্ধু আবু বকর সিদ্দিক। এবার এই যখন উনি ভিতরে ভিতরে দাওয়াত দিতে আছে, আল্লাহ ডাক দিয়া কয় ও মোহাম্মদ, এমনি সিফায় সিফায় দাওয়াত দিলে গো, বংশপতি যারা আছে, গোষ্ঠী জ্ঞাতি যারা আছে, তারা ডাক দিয়া একখানো কথাটা কোন দরকার না। নবীজি আলী রে কইছে, আলী যারে এই সবারে দাওয়াত দিয়া আর আমি একটা ডাক দেন, জরুরি কিছু কথা আছে। নবীজি গিয়া সাফা পাহাড় উঠছে। কি পাহাড়? যারা হজ গেছেন তারা দেখছেন সাফা এবং মারওয়া দুই পাহাড়ের মাঝে ইয়া করণ লাগে, দৌড় দৌড় লাগে। এই সাফা পাহাড় উঠতে তৎকালীন জমানায় কেউ কোনো বিপদে পড়লে, জরুরি কোনো খবর থাকলে সাফা পাহাড় উঠতে ডাক দিত, তোমরা করো তাড়াতাড়ি জরুরি কথা আছে। তবে ডাক দিলে সকলে এলাকাবাসী দৌড়ে যাইতো। তো নবীজিও গিয়ে সাফা পাহাড় ও সাফা হাতটা তুলতে সেটা ডাক দিছে, ভাইয়ারা, দেশবাসী আমার, কুরাইশ বংশের লোকজন, বনু হাশিম গোত্রের লোকজন, আমার চাচারা দাদারা সব দৌড়ে আসেন, জরুরি কথা। সবাই নবীজি ডাক দিছে। এর ভিতরে নবীজির সুনাম সরে গেছে। নবীজি আল আমিন, নবীজি মিছা কথা কয় না, আমানত রাখলে আমানতের খেয়ানত কয় না, জীবনে আবার আর ঘরের দরজা দিয়ে কেউ খালি হাতে আউন লাগে না, এবার মিছা কথার মধ্যে নাই, বাটফারি সিটারির মধ্যে নাই, ওই নোটটা যেটা রাখে এটা আবার ফেরত পাওয়া যায়, এর ভিতরে দিয়ে সব সরে গেছে গা। আরে এটা হুবের মানুষটারে চেহারাটা যেরকম আসলে চরিত্র সোবাহানাল্লাহ কয় না তো কি তার এটা? এই মোহাম্মদে নবীজি ডাক দিছে, সকলের দর হুশ নাই, সব দৌড়ে আইসে পরে কয় ও কথা তো বেশি কিছু না, আমি আপনার ডাক দিয়ে আনছিলাম, আমি যদি অহন কই এই যেই পাহাড়টাতে আমি খেলুই রইছি এইটার পিছিয়ে একটা বাঘ খেলুই রইছে, আপনারা কিতা করবেন? কয়েকজনে দৌড় দিয়ে আনছে, কয়েকজন কিতা করার মানে বাকি আইয়া পড়তেছে, পাও না উদাহরণ। সুবহানাল্লাহ কথা তো এটা কয় উদাহরণ। কয় কিতা করবে? কয় কিতা করাম কিতা? তুমি কি জীবনে মিছা কথা কও? আমরা কি খারাপ থাম দৌড় দিয়ালাম না? এই বাঘ আইলে অবশ্যই আমরা বিশ্বাস করবে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, বাঘ আসলে তো অসুবিধার কিছু ছিল না, কিন্তু আপনারা যেই কাজটা করতে আছেন এটা কিন্তু জঘন্য কাজ। আপনাদের তিনশো ষাট দেবদেবীর পূজা করেন, এই দেবদেবীর আপনারাই বানান, আপনারাই আবার যাতেন, আপনারাই তোলা হালাই দেন, তো লাভ কি? এই দেবদেবীর গায়ের ভিতরে কুত্তায় ফেসাব করে, দেবদেবী কুত্তার ফেসাব ডারে পর্যন্ত থামাইতে পারে না। সুতরাং আপনারা ভালো মন্দ করব এই আশা করে লাভ নাই। সব কিছুর ঊর্ধ্বে যার আবাদত করতে হবে, যাকে মেনে নিতে হবে, তিনি হচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ জোরে কইতেন না? আহা, আপনারা কি এই ফরদাবাদের তারা এরকম হইয়া সারছে? আপনারা আগে আরো জোরে কথা কইতে কন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর জায়গাইলে আমার লেগে দেরি করেন না, লইয়া পড়বেন সুবহানাল্লাহ কইয়া। আমার লাগে যার যারটা তেতে কইবেন, আমার লাগে বইয়া থাকেন কিতে সুবহানাল্লাহ কন, জোরে কন, আরো জোরে, সবাই কন মারহাবা। এখন নবীজি যখন এই কথা কইছে, যারা সারা জীবন তিনশো ষাট দেবদেবীর পূজা করে তারা সকলে মিল্লাসেরা এই গালাগালি শুরু করছে। সবচেয়ে তখন তো নেতা হইল আবু জেহেল। আবু জেহেলে কয়, আমি যদি এখন দুমদইরা থাকি তাহলে তো মোহাম্মদের কথাটা প্রচার হইয়া যাইয়া, এটা এমনি সারণ যেত না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা এমনি বিনা চ্যালেঞ্জে যদি ছেড়ে দেই তাহলে সবাই তো মনে করবো মোহাম্মদের কথাই ঠিক। আবু জেহেলে করছে কি, হাও তোমার ভালা মনে করছিলাম, এতদিনে তোমার ভালাটা বার হইছে, তুমি যে ভিতরে ভিতরে বুদ্ধি করে বইয়া রইছো আমরা তো কইতাম পারতাম না। চল্লিশটা বছর বালাগিরি দিয়ে হাইয়া ওখান দিয়ে আপনার আল্লাহ লইয়া টানাটানি শুরু করছো। তুমি তিনশো ষাট দেব দেবী হালাই দিয়া এক আল্লাহ লইয়া কথা কও, বেটা তিনশো ষাট দেব দেবী কুলাইতে পারে না, আর তুমি একজন আল্লাহ দিয়া কেমনে কিতা কইরা এবার বুঝে ধরলো না তো জিনিসটা। আর আমি হইলাম তোমার চাচা, বুঝ জ্ঞান বালা, টেহা পয়সা আছে সুইটা সেটাও বেশি, আমারে বাদ দিয়া তোমারে নবী বানাইলা আল্লাহ, আমারে দেখে না। নাউজুবিল্লাহ কোনটা কেন? নবীজি কো আপনি সাথে করেন কিন্তু না, আল্লাহ আপনার নবী বানায় না, আমার দোষ কিতা? আমরা আল্লাহ পছন্দ করেন, আমরা বাটফার সিটার মার্কা লোকে দিয়ে কইছে না আর কি, তা আপনারা নবী বানায় এদিকে আমার দোষ। এখন আবু জেহেলে করছে কি, নবীরে চ্যালেঞ্জ করার জন্য এমনি রুইকা রুইকা যায় নবীজির ঘুষি দেওয়ানোর লেগিয়া। তো আবার দুই তিনজনে ধরে রাখে, থাক সরষে ছোট মানুষ একটা কথা কইলে সামনে ভাতি জানা, ধরে রাখে টান দিয়া আবু জেহেলে রুইকা রুইকা যায়। আমরা দেশেও দেখবেন কাজ্জা লাগলে আমরা দেশে অনেকে অনেকে টান দিয়া ধরে, আমি কই ধরেন না, সাইডা দেন, এই ধরলে তার এসকর আবার সাইড সাইডা দেন, তে দুইটা খাইয়াই হোক ঠেললা নিয়ে আর ফাটাইতেন ফাটেন সান।
ঠিক নিও? আপনি যখন তারে ধরবেন তার দেখবেন কিতা করে তে মনে হয় যেমন হেতারে বাইরে লাগবে এরকম একটা বা হেতে আপনি জুহি দেয় আর হেগুল দিয়া হেতে হেতেও জুহি দেয়। আমি দুজনে সাইডা দাও না, ঘুষির কম যা দুজনে বুঝোক না তো ধরা গইতো না। বেরিয়ে যদি ধরুন নয় তো তো তের সেত আরো বাড়ে, ঠিক নিও? এখন আবু জেহেলের ধরুন না আছে তো, আবু জাহেলে খালি রুইকা রুইকা যায়, নবীজির কাছে যাই গিয়া কিন্তু ঘুষি দেয় না। কে রে ঘুষি দেয় না কে রে? ঘুষি না দেওয়ার একটা কারণ হইল আবু জেহেলে চিন্তা করছে আমি হইলাম মোহাম্মদের স্বাস্থ্য চাচা, মোহাম্মদের আফন চাচা আবু লাহাব, তারপরে গিয়া আবু তালেব, তারা যেমনি গিয়ে রুই রইছে, আল্লাহ আল্লাহ করে যদি আমি একটা দেই পনেরো বিশটা তো সমানে খাওয়ান লাগবো, হ্যাঁ তারা কি বাতিজার মায়া চাইরা দিব? একটা দিতাম গিয়া কয়টা খাইয়া লাভ কি আরতে পারলে এইটাই করি, আর দেওয়ানের দরকার নাই। নবীজির ঘুষি টুসি সোবাহান আল্লাহ কয় না তো। এর ভিতরে আবু জাহেলে যখন এরকম করতে আছে, আবু লাহাবও তখন কাফেরের নেতা, নবীর আপন চাচা। আবু লাহাবে চিন্তা করলো মোহাম্মদের কথাটা যদি কায়েম হইয়া যায় গিয়া তো আমার নেতাগিরি শেষ, আমার বেড়াগিরি শেষ, আমার সুদের কারবার শেষ, তে যাইব গা বাতিজার তাপ গাইয়া আসা দাওয়ারতে আসার যাইব গা ডাঙ্গর হইয়া, সুতরাং তার একটা বাধা দিয়া লাওন দরকার। আবু লাহাবে করছে কিতা, গিয়া সেটা বিছাইরা একটা ফাত্তর বার করছে, ফাত্তরটা বার কইরা নবীজির জঘন্য একটা গালি দিছে, কইছে ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। এই কথা কইয়া ফাত্তর একটা লইয়া নবীজির দিকে এই ঢিল মারছে। ঢিল মারার পরে এই ফাত্তরটা গড়াইতে গড়াইতে গিয়া নবীর কদম মুবারকের কাছে থেমে গেছে। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম কয় আবু লাহাব নবীর চিনে নাই, ওই আল্লাহর বানানো পাথর নবীজিরে চিনে ফেলছে। ঢিল মারার কারণে পাথর ইচ্ছে করলে নবীর গায়ে পড়তে পারত, কিন্তু পাথর থেমে গিয়ে নবীর কদম মুবারকের কাছে থেমে নবীর কদম মুবারকে চুমু খেয়ে ফেলছে। জঘন্য একটা গালি দিছে, ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। গালিটা কি শুধু গালি না বড় গালি? আপনি যদি কাজ্জা লাগিয়া কোন তুইটা সারা ঘুরে মরচ্ছা গিরে, তুই জাগাত মরে জিগা সারা বাড়া হয়ে জিগা তোর, আপনি যারে কইছেন তার বড় কষ্ট, এরতে জঘন্য গালি নাই ভাইও। তৎকালীন জমানায় আসছে বড় গালি আর নাই। আফন চাচায় নবীজিরে গালি দিছে, আল্লাহ তাবারুক তাআলা শুনছে নাকি শুনে না? আহ, নবীজির মনটা বড় খারাপ।
আজ আব্বাই নাই, আমার আব্বা আবু লাহা আবু আব্দুল্লাহ যদি থাকতো, আমার চাচায় আমার এই গালিটা দিলে জবাব দিত আব্বায়, আমার এতিম ফাইয়া আমার আপন চাচা এত বড় গালিটা দিল, মনটা নবীর বড় খারাপ। নবীর চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। নবীজি আস্তে করে মজলিস থেকে উঠে আসলেন। নতুন সাহাবা যারা, তারা নবীর কাছে গিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আবু লাহাবে যে এত বড় গালিটা দিল, আপনি কি কিচ্ছু কইতেন না? আল্লাহ নবী মুস্কি হাসি দিয়া কয়, কে কয় কই বলবো না, যা বলার জায়গা মতো বলে দিছি। আবু লাহাবরে কিছু বলবেন না? কয় না, এখন আর বলবো না, আমরা হইলাম মাইনরিটি, ওরা হলো মেজরিটি, আমরা সংখ্যায় কম, ওরা সংখ্যায় বেশি। সুতরাং সময় একবার আসবে, সময় যেদিন আসবে সেদিন মন মতো বলা যাবে। আজকে ধৈর্য ধরো, একদিন নিশ্চয়ই এই বাতিলের বিরুদ্ধে কথা বলার সময় আসবে, ঠিক কিনা? আজকে ওরা বিশ্বে যদিও পুনে দুইশো কোটি মুসলমান, আজকে মুসলমান ইচ্ছে করলেই দ্বীনের কথাটা, হক কথাটা, দ্বীনের দাওয়াতটা ইচ্ছে করলেই দিতে পারে না। মনে রাখবা, দিন একদিন আসবে যেদিন প্রাণ খুলে কথা বলা যাবে, ঠিক কিনা বলো? সময় সবসময় একরকম যায় না। বছরের বারো মাস কোনো শীত থাকে না, ছয় মাস শীত ছয় মাস গরম, দিনের চব্বিশ ঘন্টা কোনো রাত থাকে না, বারো ঘন্টা দিন বারো ঘন্টা, ঠিক নিও? সময় সবসময় একরকম যাইতো না, এত টেনশনের দরকার নাই। দিন আইব, নবীজি কয় ধৈর্য ধরো, সুবহানাল্লাহ কয় না ধরো, ধৈর্য ধরো, সময় আসবে একদিন কথা বলবা প্রাণ খুলে, কাফেরদের সাহসও হবে না কথা বলার জন্য। আজকে যারা নামাজি দেখলে টিটকারি মারে, দিনের কথাগুলো বললে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বললে যারা টিটকারি করে, মস্কার করে, তোমার বাবার জমিন না, আর জমিন আল্লাহর বিধানও চলবে আল্লাহর, ঠিক কিনা? জমিন কার? কথা কেন, জমিন কার? আপনার খেত আপনি নাইল্লা পাই নেবেন না, জমিটা করবেন না, ধান গাছ থাকবে, আপনার সিদ্ধান্ত না, ঠিক নিও? জমিন কার? তা আল্লাহর জমিনে আল্লাহর আইন চলতো না, আপনি সলিমুদ্দি কলিমুদ্দির আইন চলবে, এই আছে দোহান ভাই গাইতে আছে, কইটা গেলেন আর কি, ঠিক কিনা কও? কথা কেনা ঠিক কিনা? একবার তো আপনি নাফরমানি করবেন, আবার নাগাইশের হিসাবে কইছে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবো, আপনি সেইটা হুন্যা সেটা কইতে আছে না, আরে হুজুরের মধ্যে আগের জায়গাত নাই রে, লইটা গেছে।
আল্লাহর জমিন, আপনিও আল্লাহর, তো জমিনে আইন চলবো কার? আপনি তো আপনার জীবন মাল জান সব বেচাইয়া পড়ছেন। ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আপনি আপনার জান এবং মাল বিক্রি করে দিছেন আল্লাহর কাছে। তাহলে এই জানের মালের মালিক কে? কথা কয় না কে? বিক্রি করে দিছেন আল্লাহর কাছে। এদিকে আপনার আসেনি, বেড়াগিরি করেন, হু হু করেন, কীর্তন হুদ্দুদি বেচা মাল লইয়া বেড়াগিরি দেহা বেচা বইয়া রইছেন আল্লাহর কাছে। আবার এবারে উহি দেয়, আপনার যত শক্তি, আপনার যত সামর্থ্য সবটাই ব্যয় হবে আল্লাহর বিপক্ষে না পক্ষে? কারণ আল্লাহর দেওয়া, আল্লাহর কাছে আপনি বিক্রি করে রাখছেন, সব আল্লাহ আপনার কাছে আমানতে না রাখছে। অ মুসলমান, মন দিয়ে শোনো, আল্লাহর নবী চুপ করে বসে আছেন, চতুর্দিক দিয়া নতুন সাহাবারা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, নবী গো, এত বড় গালিটা আপনারে দিল, আমরা কিচ্ছু করতে পারলাম না। আল্লাহর নবী মুস্কি হাসি দিয়া কয়, বিচার জায়গা মতো দিয়া রাখছি। কই থানারে কি জানাইছেন নি বাঞ্ছারামপুর থানারে? কয় না। কয় কই বিচার দিছেন? কয় থানাত না, নিম্ন আদালতে না, জজ কোর্টে না, হাইকোর্টে না, সুপ্রিম কোর্টে না, আপিল বিভাগে না, বিচার দিয়া রাখছি একেবারে একেবারে ওই মহান রব্বুল আলামিন, যিনি আহকামুল হাকিমিন, যিনি বিচারকের বিচারক, ঠিক কিনা? জায়গা মতো বিচার দিয়া রাখছি। তারা বইয়া বইয়া কান্না দুঃখ টুক্ষ করতে আছে। এর ভিতরে দিয়া এই এই বসো। তাই নিরামিষের সময় উঠটা যে গিয়া কতক্ষণ পরে ডাব্বাইয়া ডাব্বাইয়া গুস্ত আইতাছে না, কথা তো একটা মনে পড়ছে নাকি কইলে তা। একটা জাফত খাইতো গিয়া খাইতো যে বইছে, দিছে নিরামিষ, নিরামিষ দিছে পরে তা কয় নিহি খায়েঙ্গে, বেড়া ইটা খাইতাম সীতা এটা হালাই দিয়া তে সেইটা উঠটা বাড়ি গেছে গা, গিয়া ফুলের উপরে বইয়া বইয়া আকিজ বিড়ি টানতে আস, তেও বাড়ি গেছে, ফাইলাত বইরে গুস্ত লই আইছে, ডাব্বা দিয়া ডাব্বা দিয়া দিতে আস, তে তো বাড়ুইয়ে গেছে গা। তো লগে যারা আছিল তারা খাইয়া টাইয়া গিয়া দেহেতে বিড়ি খায়, গিয়া জিগা কি তো তুমি দুইটা ইয়া পড়লা নিরামিষ টিরামিষ লাভলা টাবলা খাইতে গেছিলাম রে। কয় ভাইসা আপনি উঠতে আইলেন ডাব্বাইয়া ডাব্বাইয়া গুস্ত, অহন জিব্বা কামড় দিয়া হালাই দেওয়ান যাব, গুস্তের লেগে আবার আইয়া বহন যাব, তো তো তুই যে উঠতে যে গেতা সৎ কতক্ষণ পরে গুস্তের সময় তুই ফিরাইতে পারবি আবার? একটু বাড়াও মাইকটা, সামান্য একটু বাড়াও।
আমিন কন, জোরে কন। কালকা দিয়ে এক মাহফিল মাইকের লগে তো সরাইতাম পারলাম না, দমখাইয়া কয় হুজুর কমমালা কিতা লাগে, কয় তুই বাইরে গেছিস কি তুই? মারহাবা কন, জোরে কন, আরো জোরে। এবার নবীজি বইয়ে বইয়া কানতে আছে। এমন সময় আল্লাহ ডাক দেখো জিব্রাইল করে, কাল্লা আমি তো এখানে আছি, আমার মোহাম্মদের মনটা খারাপ, আমার নবীর আমার বন্ধুর মনটা খারাপ, যা তুই গিয়ে একটা বিচারের রায় শোনাই দিয়া। জিব্রাইল আইয়া সেটা নবীজের ডাক দেখো, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আল্লাহ দিয়ে আমারে পাঠাইছে, আপনি কি কোনো বিচার টিচার দিছিলেন? আরে এমনি জানাই রাখছিলাম, আমার চাচা আবু লাহাবে এত্রি মানুষের সামনে আমার যে ফাত কথা মনে আছে নিও, ফাত্তর দিয়া যে এটা দিল, এটা নবী আল্লাহর এমনি জানাই রাখছিলাম, বিচার টিচার কিতা? কয় যে আল্লাহ দিয়ে।